আজ কংগ্রেসের পক্ষ থেকে আসানসোল পৌরসভার মেয়র বিধান উপাধ্যায়কে ২৩ নম্বর ওয়ার্ডের শগুন ম্যারেজ হল থেকে স্মারকলিপি দেওয়া হয়। এর মাধ্যমে একটি ম্যারেজ হল নয়, আসানসোল পৌরসভার অন্তর্গত যতগুলি ম্যারেজ হল আছে সবকটি বিষয়ে তদন্ত করার দাবি জানানো হয় এবং বিগত ১০ বছরে একটি ম্যারেজ হল থেকে কর্পোরেশন কত টাকা পেয়েছে তার হিসেব প্রকাশ করার দাবি জানানো হয়। এখানে আজ কংগ্রেস নেতা প্রসেনজিৎ পুইতান্ডি শাহ আলম, কংগ্রেস কাউন্সিলর এস.এম. মোস্তাফা সহ কংগ্রেসের আরও বহু নেতা এবং কার্যকর্তা উপস্থিত ছিলেন। তারা মেয়রের সাথে দেখা করেন এবং এই বিষয়ে সম্পূর্ণ তদন্তের দাবি জানান। এ বিষয়ে মেয়র তাদের কথা শোনেন এবং বলেন যে তিনি নিজেই বিষয়টি দেখছেন এবং তিনি চান কোথাও কোনো দুর্নীতি যেন না হয়।
দেখুন, আমাদের কাছে খবর ছিল যে এক এক কর্পোরেশনের তৈরি, অর্থাৎ জনগণের টাকায় তৈরি এক একটা ম্যারেজ হল কর্পোরেশনের এক একটা কাউন্সিলর লুট করার ব্যবস্থা রেখেছে। আমরা আরটিআই করেছিলাম ফেব্রুয়ারিতে, আমাদের আরটিআই পেয়ে কর্পোরেশন টেন্ডার ডাকে, টেন্ডারের পর সেই টেন্ডার ক্যান্সেল করানো হয়। সেই টেন্ডার ক্যান্সেল হওয়ার পর আমরা ডেপুটেশন দিই, ডেপুটেশনের পরে টেন্ডার করতে বাধ্য হয়। সেই টেন্ডারে কোনো কোম্পানি, একে বিভিন্ন কোম্পানি বিভিন্ন ম্যারেজ হল পেয়েছে। এখন 3 তারিখে দেখা গেল যে শগুন ম্যারেজ হল হ্যান্ডওভার নিতে গেছে কর্পোরেশনের ইঞ্জিনিয়ার, কর্পোরেশনের লিগ্যাল অ্যাডভাইজার, কাউন্সিলর, যেটা আমরা আশঙ্কা প্রকাশ নয়, আমরা বলেছিলাম যে এক একটা কাউন্সিলর লুট করছে, সেটা সামনে এলো যে 23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সিকে রেশমা বাধা দিচ্ছে, কর্পোরেশন হাতে হ্যান্ডওভার করতে দিচ্ছে না। এটা কি, এটা কর্পোরেশন চলছে? এই জন্য তো বলে আসানসোল কর্পোরেশন নয়, এটা আসানসোল চরপোরেশন, চোরেদের রাজত্ব। তাই এই চোরেদের হাত থেকে, জনগণের থেকে, বলছে গরিব লোকের কথা, কোন গরিব লোকটা 50,000 টাকা ম্যারেজ হল বুকিং করে পরে নিতে পারে? আবার বলছে রেট কেন বেঁধে দেয়নি? তাহলে 2015-তে যখন এই ম্যারেজ হলগুলো 16-তে দেওয়া হয়েছিল তখন কেন রেট বাঁধেনি পূর্বতন মেয়র? আজকে যদি রেট বেঁধে দেওয়া হয়নি তাহলে সেদিন কেন রেট বাঁধা হয়নি? আপনারাই কেন বলেননি আপনারা রেট বেঁধে দিন, আমরা বেশি নিতে পারবো না? চুরি করার সময় চুরি করে নিলে, টেন্ডারে তুমি পার্টিসিপেট হলে, নিয়ে সেকেন্ড লোয়েস্ট হলে বললে অন্য কাউকে দেবে না, আবার ঘাগরবুড়িতে তুমি ফার্স্ট লোয়েস্ট হয়েছো, শুভম ম্যারেজ হলে তুমি সেকেন্ড লোয়েস্ট আছো, 11,10,000 টাকা রেট দিয়েছো। এগুলো কি গরিব লোককে দেওয়ার জন্য রেট দিয়েছিল না বাবার ঘর থেকে টাকা এনে দেবে? সোজা কথা, বিগত 10 বছর ম্যারেজ হল থেকে যত টাকা কর্পোরেশন আয় করেছে এবং কারা কারা চালিয়েছে তাদের নাম 7 দিনের মধ্যে মেয়র সাহেবকে আসানসোলের জনগণের সামনে প্রকাশ্যে আনতে হবে। এক। আর 2 নম্বর কথা হচ্ছে যে এফআইআর হয়েছে, সাধারণ মানুষের নামে একটা কমপ্লেন হলে তাকে পুলিশ কলার ধরে তুলে আনে। এই কাউন্সিলর, এই চোর কাউন্সিলরের নামে এফআইআর করেছে মেয়র সাহেব নিজে, সেই এফআইআরকে আমল করতে হবে। মানে অবিলম্বে তাকে যদি কারবাই না করে, আমরা কাল পর্যন্ত দেখব, 8 তারিখে আমরা থানা ঘেরাও করতে বাধ্য হব ওই কাউন্সিলরকে কারবাই না করা পর্যন্ত। পুলিশ যদি চুপচাপ বসে থাকে কারোর ইশারায়, কোনো বড় বাবাদের ইশারায়, আমরা চুপ থাকবো না। আরেকটা কথা বলেছে কি যে হাই পাওয়ার কমিটি, আসানসোলের মহানাগরিকের উপরে আবার উনি হাই পাওয়ার কমিটি চাইছেন। কাকে? শত্রুঘ্ন সিনহাজি মেয়রের উপরেও হতে পারে, আমার জানা নেই। যদি হয় শত্রুঘ্ন সিনহাজি আসানসোলের সাংসদ হতে পারেন, মাননীয় মন্ত্রী উনি আসানসোলের বিধায়ক হতে পারেন। নরেন চক্রবর্তীর কি এখতিয়ার আছে? এটা কি তৃণমূল কংগ্রেসের বাপের রাজত্ব যে তৃণমূল কংগ্রেসের কোথাকার এমএলএ সে এসে আসানসোলের মানুষের হাই পাওয়ার কমিটিতে স্থান নেবে? কিসের জন্য নরেন চক্রবর্তী? তাহলে নরেন চক্রবর্তী থাকলে আমাদের কাউন্সিলর মুস্তাফা ভাই থাকতে হবে, আমাদেরকেও থাকতে হবে, আমাদের অধিকার আছে। নরেন চক্রবর্তীর যে অধিকার আছে তার চেয়ে বেশি অধিকার আমাদের আছে। খালি সে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি বলে তাকে হাই পাওয়ার কমিটি বানাতে হবে তাকে নিয়ে।